বিশ্ব বন্ধু দিবস আজ। বন্ধু মানে জীবনের এমন একজন সঙ্গী যে সুখে দুঃখে পাশে থাকে। এই সম্পর্কের গুরুত্ব বোঝাতেই প্রতি বছর পালিত হয় বিশ্ব বন্ধু দিবস। বিশ্ব বন্ধু দিবসের সূচনা হয় উনিশশো আটান্ন সালে প্যারাগুয়ে থেকে। পরে এই দিনটি জনপ্রিয় হয়ে ওঠে বিশ্বের নানা প্রান্তে। দুই হাজার এগারো সালে জাতিসংঘ তিরিশ জুলাইকে আন্তর্জাতিক বন্ধু দিবস হিসেবে স্বীকৃতি দেয়। তবে বাংলাদেশ, ভারতসহ অনেক দেশ এটি পালন করে জুলাইয়ের প্রথম রবিবার। এই দিনে মানুষ তাদের বন্ধুদের শুভেচ্ছা জানায়, উপহার দেয়, একসাথে সময় কাটায় কিংবা পুরনো বন্ধুদের স্মরণ করে। বন্ধুত্ব এমন এক সম্পর্ক যেখানে শর্ত নেই, হিসেব নেই, আছে শুধু ভালোবাসা, আস্থা আর সহানুভূতি। বন্ধুরা পাশে থাকলে জীবন অনেক সহজ হয়ে যায়। বিশ্ব বন্ধু দিবসে নতুন করে বন্ধুত্বের বন্ধন হোক দৃঢ়, সম্পর্ক হোক আরও গভীর। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।